আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের লাইভে। কথা বলতে চাই হাঁটু প্রতিস্থাপন সার্জারি নিয়ে, যেটি খুব হরহামেশাই হচ্ছে বাংলাদেশে, দীর্ঘদিন যাবৎ হচ্ছে। অনেকে হয়তো জানেন না যে এটা বাংলাদেশে হয়, অনেকে আবার দৌড় দিয়ে বিদেশে চলে যান, আবার অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, হাঁটু ব্যথা নিয়ে দীর্ঘদিন ভুগতে থাকেন। আজ কথা বলবো আরেকটু ভিন্ন সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে যে বয়স। অনেকে ভাবেন যে বয়স বেশি হয়ে গিয়েছে আমার বাবা মার, এই বয়সে হাঁটু প্রতিস্থাপন করে কি করব, যে কদিন বাঁচে এইভাবে বিছানায় থাকুক, বাকি জীবনটা এইভাবে বিছানায় আমরা দেখাশোনা করবো, এরকম। আসলে একটা মানুষ যদি ৮০ বছর বয়সে তার হাঁটুটা ক্ষতিগ্রস্ত হয় এবং সে যদি বিছানায় শুয়ে থাকে, সে মানুষটা যদি ১০০ বছর আয়ু পায়, এই ২০টা বছর সে কিভাবে কাটাবে? এই যে মানুষটা অচল হয়ে গেল, এই মানুষটা আরেকজনের উপর নির্ভরশীল হয়ে গেল, সেই মানুষটাকে কিভাবে সচল করা যায়? সেই সচল করার অপারেশনই হচ্ছে হাঁটু প্রতিস্থাপন সার্জারি। এবং অনেকে ভাবেন যে এই বয়সে কি আর করা যাবে? আসলে হাঁটু ক্ষতিগ্রস্ত একটু দেরি করেই হয়, মানে হিপ জয়েন্ট যত দ্রুত না আমাদের ক্ষতিগ্রস্ত হয়, অনেকেই স্টেরয়েড খাওয়ার কারণে হিপ জয়েন্ট ক্ষতিগ্রস্ত হয়, অন্যান্য কারণে হয়, কিন্তু ম্যাক্সিমাম আমাদের একটা ডাটা হচ্ছে যে হাঁটু প্রতিস্থাপন সার্জারি একটু বয়স্ক মানুষেরই বেশি হয়, এবার মানে তুলনামূলকভাবে আর কি। তো বয়স আসলে কোনো ব্যাপার না, হাঁটু প্রতিস্থাপন করে নতুন জীবন শুরু করা যায়, সেই মানুষটা আবার হাঁটাচলা করতে পারে, সে তার নিজের কাজ নিজে করতে পারে, আরেকজনের উপর নির্ভরশীল হয় না। সেটা নিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান। আর কথা বলার জন্য আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
স্যার হাঁটু প্রতিস্থাপন আমরা বলছি যে তুলনামূলক হিপ রিপ্লেসমেন্টের সাথে এটার একটু তুলনা যদি করি, এটি একটু বয়স্ক মানুষ যারা তাদেরই বেশি প্রয়োজন হয় এবং করেও থাকেন তাই। ধরেন তো বয়স কি আসলে কোনো ব্যাপার? ধরেন একজনের বয়স ৮০ বছর হয়ে গেল, তার কি হাঁটুর প্রতিস্থাপন করা
না না, বয়স কি করে ব্যাপার হয়? কারণ অনেকে এক্সাম্পল আছে, আমাদেরও দেশেরই প্রধান উপদেষ্টার বয়স কত, ৮৬ বছর, কিংবা মালয়েশিয়ার প্রেসিডেন্টের বয়স, এক সময়কার মানে প্রাইম মিনিস্টার মাহাথির মোহাম্মদের বয়স এখন ৯৯-১০০ বছরে পড়ে গেছে।
৮৬ বছর।
তো কাজেই, এবং কি ট্রাম্পের বয়সও তো ৭৫ বছর বয়স, তাই না?
রাইট, রাইট।
তো কাজেই বয়স যদি তাই হতো তাহলে তো বয়সকে নিয়ে মানুষ কাজ করতো না।
হুম
তাহলে বয়স হতো তাই এরা মানে বলতো না তুমি আর কেন প্রেসিডেন্ট হওয়া, প্রাইম মিনিস্টার হওয়া কিংবা অন্য পদে যাওয়া।
হুম
তো আমাদের কাজেই এটাকে, বয়সটাকে এভাবে ধরা ঠিক না। আসলে আমরা একটা কথা বলি যে ফিজিওলজিক্যাল এজ একটা আছে, একটা হলো ক্রনোলজিক্যাল এজ।
হুম।
তার মানে তার যদি শক্তি ভালো বডি থাকে, তার যদি ফিটনেস থাকে, তার যদি কর্মক্ষমতা থাকে, তার যদি ব্রেন মস্তিষ্ক উর্বর থাকে, তার যদি কাজে কর্মের মধ্যে সে ব্যস্ত থাকে, তাহলে তার কাছে বয়স কোনো ব্যাপার না, সংখ্যা মাত্র।
বয়স একটা সংখ্যা মাত্র। তো স্যার অনেকে ভয় পায় যে আমার বাবার বয়স ৮০ বছর, ৮৪ বছর হয়ে গিয়েছে, এ বয়সে হাঁটু নষ্ট হয়েছে তাতে কি? তার এই বয়সে কি অপারেশন করা রিস্ক কিনা?
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের দেশের প্রেক্ষিতটাই ভিন্ন।
হুম,
যেমন বয়স যখন ৬০ বছর হয়ে যায় তখনই ছেলে মেয়েরা আত্মীয় স্বজনরা বলে এত বয়স হয়ে গেছে।
হুম, হুম,
রিটায়ারমেন্টের লাইফ তো হলো আমাদের ৫৯ বছর আমরা ধরে নেই।
হুম,
তো কিন্তু তাই বলে কি আমেরিকায় এই যে কয়েকদিন আগে মারা গেল যে চিত্তরঞ্জন রানাওয়াত, আমার মাথার উপরে রয়েছে, যে হাঁটু প্রতিস্থাপনের পায়োনিয়ার একজন ভারতীয় বংশোদ্ভূত লোক, এবং যে এই তো সে ৮৫ বছর বয়সের কাছাকাছি যে মারা গেল।
হুম, হুম, হুম,
তো সে তো গত ৫ বছর আগেও দিব্যি সার্জারি করছে, অপারেশন করতো, বক্তৃতা দিত, ভারতে প্রতি বছরে একবার দুবার আসতো, প্রচুর চিকিৎসকদের সে ট্রেনিং দিয়েছে, এমনকি আমাকেও সে আমেরিকায় তার হসপিটালে, হসপিটাল ফর স্পেশাল সার্জারিতে নিয়ে ১ মাস রেখেছিল।
হুম, হুম,
তো তো এই লোকগুলো এত অ্যাক্টিভ, কারণ আমেরিকানরা বা ওইসব দেশের মানুষ মনে করে যে বয়সকালে সরকারি তো ওরা চাকরিটাকে গুরুত্ব দেয় না, প্রায় তারা প্রাইভেটলি উদ্যোক্তা হয়, নাহলে তারা জব করে, নাহলে তারা প্রাইভেটলি নতুন নতুন করে বিজনেস শুরু করে, সেজন্যই এত উন্নত।
হুম, না। হুম,
আমি একটা ছোট্ট কথা বলি, সেদিন একটা বক্তব্য দিচ্ছিলাম সুইজারল্যান্ডকে নিয়ে।
হুম,
সুইজারল্যান্ডের মাত্র ১৫,০০০ স্কোয়ার মাইল একটা দেশ, ১৫,০০০ স্কোয়ার মাইল।
হুম, হুম,
আমরা তো মনে করি আমরাই সবচেয়ে ছোট বা আমরা ছোট দেশ, হ্যাঁ আমাদের জনসংখ্যার তুলনায় আমরা ছোট, কিন্তু ওরা আরো ছোট, মাত্র ১৫,০০০ স্কোয়ার Mile.
হুম, হুম। Square mile.
আচ্ছা, পাশে আবার আছে আরেকটা দেশ ইউরোপের, ব্রাসেলস মানে বেলজিয়াম, ব্রাসেলস হলো রাজধানী, তার সংখ্যা মাত্র ১০,০০০ না ১১,০০০ মাইল, স্কোয়ার মাইল।
হুম। <chuckles>
তো এরাও তো, অথচ এই সুইজারল্যান্ডের এই দেশটাতে মানে এই জনসংখ্যা হলো ৯০ লাখ, ৯০ লাখ মাত্র।
জনসংখ্যা কত স্যার তাহলে ওখানে? লাখ মাত্র? <laughs>
কিন্তু মজাটা অন্য জায়গায়, আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। সেখানে ২৯৯টা মোটামুটি এস্টাবলিশ সিটি হয়েছে, সিটি ২০০, ৩ শহর, ৩00, প্রায় ৩০০টি শহর তৈরি হয়েছে, মানে কোনো গ্রাম নাই, সব শহর।
হুম, হুম। শহর। হুম,
তো আবার এখানে এই কথা আমি বক্তব্যে বলতেছিলাম যে এইটুকু জায়গার মধ্যে এতগুলো শহর এবং এতগুলো শহরে এতগুলো লোক, কেউ বিয়েল, কেউ জেনিভা, কেউ ডাভোস, কেউ হলো জুরিখ, মানে এত এত সংখ্যায় এত বড় বড় এত সুন্দর সুন্দর মানে সিটি তৈরি হয়ে সে এত মানুষ তৈরি করছে, তো উন্নত মানের চিকিৎসক, উন্নত মানের অর্থোপেডিক সার্জন, উন্নত মানের গাইনোকোলজিস্ট, উন্নত মানের সবই তৈরি হয়েছে, এবং ফিলোসফার, দার্শনিক এবং বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় বিজ্ঞানিক তৈরি হয়েছে।
হুম, হুম, হুম।
কারণ হলো এডুকেশনটাকে তারা জোর দিয়েছিল, জোর দিয়ে ওই সিটিগুলোকে একটা ডেভেলপ করে ফেলেছে।
ডেভেলপ করেছে। এবং ওরা ওদের ভিতরে এইটা নাই যে আমার সবকিছু ঢাকা কেন্দ্রিক হতে হবে।
ঢাকা কেন্দ্রিক হতে হবে।
এবং চাকরি বাকরি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সবকিছু আমাদের একটা কেন্দ্র স্থল।
হ্যাঁ, না না না, আমাদের আমাদের তো সেটাই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যার ফলে আমাদের মানসিকতাটাই হচ্ছে মানে ওইরকম হালবাহা মানসিকতা।
হুম,
আমরা হাল বাইতাম, লাঙ্গল বাইতাম, যেটা আমি বলি, আমিও তো তাই করছি এক সময়।
হুম, হ্যাঁ,
কিন্তু সেই মানসিকতা থাকলে তো হবে না।
না,
ব্রিটিশরা না আসলে তো রেল লাইনও হতো না, হতো যতই গালি দিয়ে ব্রিটিশরা নিয়ে গেছে বহু কিছু, কিন্তু নিয়ে গেলেও তারা তো ব্রিটিশ দিয়ে গেছে, ওরাই তো আদালত দিয়ে গেছে আমাদের।
না, দিয়ে গেছে তো তার চেয়ে বহুগুণ। হুম, হুম,
ফার্সিরা পারস্য থেকে আদালত কথাটা আসছে তো ফার্সি ভাষায়।
হুম, হুম,
কাজেই ওই মনোবৃত্তি নিয়েই কিন্তু আমরা এখনো রয়ে গেছি।
হুম,
কদিন পরে তো মারা যাবে, আল্লাহ আল্লাহ করবে, বিধাতার নাম নেবে, গডের নাম নেবে, আল্লাহর নাম নেবে, ভগবানের নাম নেবে।
হুম।
কাজে একটু দরকার কি আর অপারেশন করা দরকার নেই।
হাঁটু প্রতিস্থাপন করার দরকার নেই।
কিন্তু এটা তো ক্ষতি করতেছে। একটা লোক যখন ব্যথা হয় অসহ্য, তখন সে নড়লেও ব্যথা করে, তখন সে ওষুধ খেতে চায়।
হুম, হুম,
এটা কিন্তু সে বাদ যায় না, দোকান থেকে ওষুধ এনে দিচ্ছে এবং ওষুধ খেয়ে কিডনি নষ্ট করতেছে।
হুম, হুম।
কারণ আমাদের তো কোনো নিয়ন্ত্রণ নাই, কোথাও কোনো নিয়ন্ত্রণ নেই, কোথাও নাই আলহামদুলিল্লাহ। রাস্তা নাই, ঘাটে নাই, গাড়ি ঘোড়ায় নাই, নিয়ে কোনো নিয়ন্ত্রণ কোথাও নেই, দোকানপাটে নাই, ওষুধ দোকানে যেটা মানুষের লাইফ সেভিং সেটা পর্যন্ত নিয়ন্ত্রণবিহীন চলে, নিয়ন্ত্রণহীন ঘোড়া আর কি চলতেছে, যার খুশি যা খুশি করতেছি আমরা।
দোকানপাটে নাই, ওষুধ দোকানে যে ইচ্ছা মতো।
আমি জানি না কবে এটা ঠিক হবে, হবে এক সময় না এক সময় এগুলো ঠিক হয়ে যাবে।
জি।
কিন্তু আমাদেরকে এই যে ওষুধ খাওয়ার যে টেন্ডেন্সিটা, এটা আমাদের ওজন বাড়াচ্ছে, আরো অলসতা বাড়াচ্ছে, আরো হার্টের উপর প্রেশার বাড়াচ্ছে।
হাঁটুর উপর প্রেশার বাড়াচ্ছে।
যেটা বলা হয় যে 10 টাইমস হাঁটুকে ওজন বহন করতে হয়, কমপক্ষে 5 থেকে 7 গুণ 10 গুণ যখন আমরা হাঁটছি on the ground, off the ground. এই মানুষগুলোকে আমি ওষুধ খেয়ে কিডনিটা শেষ করলাম, এর ভিতরে হার্টের প্রবলেম হয়ে গেল, প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, সমস্ত অসুখগুলোকে মিলিয়ে জগা খিচুড়ি করে আর তখন সে আর ভালো থাকতে পারে না।
হুম।
যে মানুষটা হয়তো আরো 15 বছর 20 বছর ভালো থাকতো, সে তার 2 বছরের মধ্যে ফিনিশ হয়ে গেল। এই হচ্ছে টোটাল পিকচার।
জি স্যার। তাহসিন নীলয় লিখেছেন, স্যার হাঁটুতে অনেক ব্যথা করে, এই বিষয়ে কিছু বলুন স্যার।
বয়স কম হলে এক্সারসাইজ করতে হবে, ওজন কম রাখতে হবে এবং ঠিক মতো চলতে হবে, আর কিছু লাগবে না।
এক কথায় শেষ।
এক কথায় শেষ।
স্যার হাঁটু প্রতিস্থাপনের আমরা যদি বলি তাহলে আপনার এতদিনের যে অভিজ্ঞতা, আপনি এতদিন ধরে যে এই হাঁটু প্রতিস্থাপন করছেন, সবচেয়ে কম বয়সী কত মানুষের প্রতিস্থাপন করেছেন এবং সবচেয়ে বেশি বয়সে কত বয়স?
কম বয়সের মধ্যে ট্রমাটিক হয়ে খুব খারাপ অবস্থা, কাজে 35 বছরের করেছি, আর সবচেয়ে বেশি বয়সে করেছি 85 বছর, 86 বছর।
৮৫ বছর, ৮৬ বছর। এবং আপনি লক্ষ্য করলে দেখবেন যে হ্যাঁ, হ্যাঁ,
এবং আমাদের অ্যাভারেজ যেটা বলি আমরা, গড় যদি ধরি তাহলে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 70-এর মতো, কারণ 75, 80, 85 এদিকে বেশি, কারণ 60-এর উপরে বেশি।
এদিকেই বেশি। হুম,
45 ইয়ার্সে, 44 ইয়ার্সের মহিলা করেছে একজন, উনি জোর করে করে গেছেন, ভালো আছেন এখনো, চিটাগংয়ের মনে হয়।
হুম,
এছাড়াও ট্রমা হয়ে গেলে আঘাতপ্রাপ্ত হয়ে হাঁটতে পারে না, বেঁকে গেছে, তখন তো করতেই হয়।
হুম। হ্যাঁ, হ্যাঁ। তবে তুলনামূলক বয়স্ক বেশি।
আদারওয়াইজ বয়স্ক বেশি।
আমি ডাটাটা এ কারণে বললাম, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলছি আমরা, বয়স কোনো ব্যাপার না, হাঁটু প্রতিস্থাপনে নতুন জীবন শুরু।
হ্যাঁ হ্যাঁ, না,
অর্থাৎ এখানে বয়স আসলে একটা সংখ্যা এবং আপনি যেটা বললেন যে আপনি যত অল্প বয়সীদের করেছেন এবং যত বেশি বয়সীদের করেছেন তাদের এভারেজ বয়স যদি হিসাব করি তাহলে ৬৫ থেকে ৭০ হবে।
সংখ্যা, রাইট,
অর্থাৎ আপনারা খেয়াল করবেন যে আমরা যেটা বৃদ্ধ বয়স বলি, অর্থাৎ বলি যে বয়স বেশি হয়ে গিয়েছে, সে বয়সে কিন্তু হাঁটু প্রতিস্থাপন বেশি হয়। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই।
বেশি হয়,
মিশকাত আফিয়া লিখেছেন, ভাইয়া আমার আর হাঁটু ঝিমঝিম করে, দুর্বল লাগে, মাঝে মাঝে ব্যথা করে, আমার বয়স 18।
কিছুই হবে না। বয়স 18 বছর, কিসের কি ব্যথা?
18 বছর তো দুর্বার গতি।
পাত্তা দেওয়া যাবে না। এগুলো এগুলো ব্যথা বেদনা নিয়েই বাঁচতে হবে। Make your body fit, শরীরটাকে ফিট রাখার জন্য চেষ্টা করতে হবে। মনের জোর থাকতে হবে যে আমি ভালো আছি।
রাইট। আর যদি সম্ভব হয় সাইকেল চালাতে হবে, সাঁতার কাটতে হবে, আর তাহলে ঝিমঝিম চিনচিন এগুলো করবে না।
রাইট, থাকবে না।
ঠিক আছে? অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলেছি সে চেষ্টা করেছি, আশা করি আমাদের দর্শকদের সেটা বোঝাতে পেরেছি আমরা। আপনি ভালো থাকবেন স্যার, আবার কথা হবে।
Thank you very much.
এবং দর্শক, আমরা কথা বলছিলাম যে বয়স কোনো ব্যাপার না, হাঁটু প্রতিস্থাপন নতুন জীবন শুরু। অর্থাৎ আপনার বাসায় যদি বয়স্ক বাবা মার হাঁটুর সমস্যায় ভুগেন, বয়স বেশি মনে হয়, দুশ্চিন্তা করবেন না। তাদের বাকিটা জীবন, অর্থাৎ বাকি যে জীবনটা তারা স্বাভাবিক ভাবে যাতে চলতে পারে সেজন্য হাঁটু প্রতিস্থাপনই হতে পারে তাদের নতুন দিশার আলো আর কি, নতুন আলো। সুতরাং কেউ হেজিটেট করবেন না যে বয়স হয়ে গেছে এখন আর করা যাবে না। এই ভ্রান্ত ধারণাটি মনে পুষে রেখে তাকে আরো মানে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিবেন না বা তার জীবনটাকে আরো দুর্বিষহ করে তুলবেন না। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।